তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার জ্ঞান নাইনটি নাইন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। এটি হচ্ছে যে আমাদের আমাদের কাছে অনেক দিনের পুরাতন ভোটার আইডি আছে, তো সেটিকে আমরা বিনামূল্যে ফ্রি পয়সায় কিভাবে রিপ্লেস করে প্লাস্টিক পিভিসি কার্ড অর্ডার করব, তো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আর সেটি কিভাবে অর্ডার করতে হয় আমি আপনাদেরকে মোবাইলের থ্রু দেখাবো, মোবাইলের মাধ্যমে। তো চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ঘন্টিটি অল করে রাখবেন, যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটি। দু হাজার চব্বিশ সালের নতুন লোকসভা ভোট চলে আসছে, সেই জন্য সরকার থেকে সবাইকে ফ্রি অনুদান দিচ্ছে প্লাস্টিক পিভিসি আধার কার্ড। তো সেটি কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে অর্ডার করবেন বাড়িতে বসে, সেটি আজকে আমি আপনাদেরকে শেখাবো এবং বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। তো ভিডিওটি বেশি বড় না করে চলো শুরু করা যাক।
তো আমি ফাইনালি মোবাইল স্ক্রিনে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্রোম ব্রাউজার থেকে আমি সার্চ করে নিচ্ছি N V P S dot G in dot log in. তো ওখানে দেখতে পাচ্ছেন আমি উপরে যে ওয়েবসাইটটি আছে সেটিতে লগ ইন করে নেব। তারপর এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে নেব। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি লগ ইন চলে আসছি আমার এই পেজে। এখানে দেখা যাচ্ছে log in and sign up. তো আপনারা যদি প্রথম ইয়ে আসেন এই পেজে তাহলে সাইন আপ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার ক্যাপচার দিয়ে কন্টিনিউ করে দিবেন। এখানে দেওয়ার পরে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি মেনশন করবেন। তারপরে পাসওয়ার্ড মেনশন করবেন, পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলেই আপনাকে আবার নতুন পেজে নিয়ে আসবে। তো যেহেতু আমার আছেই, তো আমি এখানে আমার সাইন আপ করে নিচ্ছি আমি। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার মোবাইল নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম, ক্যাপচারটি এন্টার করে নিচ্ছি। ক্যাপচারটি এন্টার করে নেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি ক্যাপচারটি এন্টার করে নিচ্ছি, তারপরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আমাকে এখানে মেনশন করতে হবে। তো আমার মোবাইলে ওটিপি চলে আসছে, তো আমাকে ওটিপিটি এখানে মেনশন করতে হবে। তো আমি ওটিপিটি এখানে মেনশন করে নিচ্ছি। তো ওটিপিটি মেনশন করার পরে দেখতে পাচ্ছেন ভেরিফাই লগ ইন। তো ভেরিফাই লগ ইনে আমাকে ক্লিক করতে হবে। তো ওটিপিটি আগে মেনশন করে নিচ্ছি আমি।
তো ওটিপিটি মেনশন করার পরে ভেরিফাই লগ ইন আমি ক্লিক করে নিচ্ছি। ভেরিফাই লগ ইনে যখনই ক্লিক করবেন তখনই আপনাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে, তো উপরে দেখতে পাচ্ছেন আমার যে ভোটার কার্ডের নাম আছে সেই নামটি এখানে উপরে দেখাচ্ছে। আমি লগ ইন করে নিচ্ছি, সাইন আপ করে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কাজের ইসে আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার এইট যেটি আছে সেটি হচ্ছে কারেকশন, এবং ভোটার কার্ডে যদি কোনো ভুল টুল থাকে সেখান থেকে কারেকশন করতে পারবেন। তারপর এখান থেকে পিভিসি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো ফর্ম নাম্বার এইটে ফিল আপ ফিল আপ যেখানে লেখা থাকবে সেটাতে ক্লিক করে নেবেন। তারপর এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখানে যদি আপনি নিজের কাজ নিজের জন্য plastic voter card Aadhaar card order করতে চান তার সেলফে ক্লিক করবেন, এবং কারো যদি অন্য কোনো কারো যদি প্লাস্টিক ভোটার কার্ড অর্ডার করেন তো সেক্ষেত্রে আদার্সে ক্লিক করে এখানে ইপিক নাম্বার, যেটা তোমার ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সে ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে এন্টার করে নেবেন। তো আমি ভোটার কার্ডের নাম্বারটা এখানে এন্টার করে নিচ্ছি। ভোটার কার্ডের এন্টার নাম্বারটা এন্টার করার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট আছে, সে পাশে সাবমিটটিকে ক্লিক করে নেবেন। পাশে সাবমিটের বাটনটি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক আপনার আধার কার্ডের যে সমস্ত ডিটেলস আছে সেটি ফেচ করে নেবে। ফেচ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নাম, ওয়েস্ট বেঙ্গল, সিরিয়াল নাম্বার, তোমার মানে যে ডিটেলস আছে আর কি অটোমেটিক সেটি নিয়ে নেবে। তো এখান থেকে একটু নিচে ডাউন করে নেবো আমি। তারপর দেখতে পাচ্ছেন নিচে ওকে বাটন আছে, সেই ওকে বাটনে আমি ক্লিক করে নেব। ওকে বাটনে ক্লিক করার পরে আপনাদেরকে এক ইন্টারফেসে এরকম একটা পেজে নিয়ে আসবে। সেখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। তো আপনার এখানে সিরিয়াল নাম্বার ভোটার কার্ডের, তারপর তোমার যে সে আরও অনেক কিছু ওখানে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে আপনাদেরকে দুই নাম্বারটি সিলেক্ট করলে কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো আমি তিন নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি, issue of replace EPIC without correction. তো তিন নাম্বারটিকে টিক করার পরে ওকে করে নেবেন। করে নেওয়ার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার আধার কার্ডের সম্পূর্ণ নাম টাম, ডিস্ট্রিক্ট কোথায়, মানে যেটা আছে সে সম্পূর্ণ ডিটেলস অটোমেটিক নিয়ে নেবে। এখান থেকে আমি স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে application for issue of replacement EPIC without correction. এখান থেকে আপনি যদি এখানে আসে আপনাকে উপরে একটা দেখতে পাচ্ছেন চারটে, এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছেন। তো তিনটে অপশানের মধ্যে যদি আপনি উপরের অপশানটা সিলেক্ট করেন যে লস্ট, সেক্ষেত্রে আপনাকে থানার মানে ভোটার কার্ডটা যদি আপনার হারিয়ে যায় তো সেক্ষেত্রে আপনাকে এখান থেকে যদি এক নাম্বারটি অপশান সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে থানার একটা জিডি দিতে হবে, আপলোড করতে হবে এখানে।
দুই নাম্বারটি যদি ইয়ে করেন তো সেক্ষেত্রে আপনাকে কোনো কিছুই আপলোড করতে হবে না, মানে পুরাতন হয়ে গেছে, কিছু চেনা যাচ্ছে না, আবছা আবছা মনে হচ্ছে পুরাতন ভোটার কার্ড। তো এখান থেকে আপনি কোনো কিছু আপলোড না করেই এমনিতেই পিভিসি কার্ডটি আপলোড করে নিতে পারবেন। তো এখানে আমি দুই নাম্বারটি সিলেক্ট করলাম। তারপর নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ উপরে নিচে প্লেস লেখা আছে, তো আপনাদের গ্রামের নামটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে ক্যাপচার ফিল করতে বলছে, তো আমি এখানে আমার ক্যাপচারটি ফিল করে নিচ্ছি। ক্যাপচারটি ফিল করার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আগে ক্যাপচারটি ক্লিক করে নিই, তারপর দেখতে পাচ্ছেন প্রিভিউ ডাটা সাবমিট। তো এখানে আমি প্রিভিউ করে নিচ্ছি। তো এখানে প্রিভিউ করে নিতে হবে আমাকে, সরি ক্যাপচারটি ভুলে গেছে আমার, তো তো আমি দুবার এন্টার করে নিচ্ছি আমার ক্যাপচারটি। ক্যাপচারটি এন্টার করার পরে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যান্ড সাবমিট, তো এই বাটনে আমাকে ক্লিক করতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার ফর্মটি এখানে দেখতে পাবেন আপনারা সবাই। তো আপনি কি কারেকশন করছেন, কি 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 ডিটেলস অটোমেটিক আপনার আধার কার্ড থেকে সম্পূর্ণ ডিটেলস এখানে কিন্তু নিয়ে নেবে। তো এখান থেকে যদি চান আপনি আরও কোনো কিছু কারেকশন করতে হবে, তো সেক্ষেত্রে আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট পেজ, তো এখানে ক্লিক করতে হবে। তো আমার যেহেতু ঠিক আছে, তো আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পরে are you sure, তারপরে শিওর, তো এটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাকে নতুন একটা পেজে নিয়ে আসছে। এই নতুন পেজটিতে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমার একটা সিরিয়াল নাম্বার জেনারেট হয়ে গেছে। তো সেই সিরিয়াল নাম্বারটি আপনি কপি করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে, কারণ আপনাদের ভোটার এপিক ভোটার কার্ডের নাম্বার, এই serial number code plastic P V C voter কার্ডটি কোথায় আছে, কীভাবে আছে, সেটি আপনারা দেখতে পাবেন ট্র্যাক করে। তো আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম পেজে একটা নিয়ে আসবে আপনাদেরকে। এখানে আপনাদেরকে দেখতে পাচ্ছেন উপরে সবার উপরে রেজিস্ট্রেশন কম কমপ্লেন্ট শেয়ার সাজেস্ট, তারপর নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। তো ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি আমি পেয়েছি অ্যাপ্লিকেশন নাম্বারটি, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আমাকে এখানে এন্টার করে নিতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্টেট, তো আমি এখান থেকে স্টেট সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পর এখানে সাবমিট ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি দেখতে পাবেন আপনারা। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ঘন্টাটি দাবিয়ে দেবেন সবার আগে ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।